নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 27/3/2024-এ পশ্চিমবঙ্গে যে লোকসভা ভোট রয়েছে 2024-এ, যে ভোটে বিশেষ সক্ষম শিক্ষক শিক্ষাকর্মীদের মহাশয়দের ভোটের ডিউটি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। ভোটে বিশেষ সক্ষমদের পোলিং অফিসার করা যাবে না বলে নির্বাচন কমিশনকে পঞ্চায়েত ভোটের আগেই স্পষ্ট জানিয়েছিল কলকাতা হাইকোর্ট। পঞ্চায়েত ভোটের পোলিং অফিসার হওয়ার ডাক পাওয়া সরকারি শিক্ষকরা অভিযোগ করেছিলেন যে এর আগেও লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ভোটের চিঠি পাঠানো হয়েছিল বিশেষ সক্ষম সরকারি শিক্ষকদের। তো এবার লোকসভা ভোটেও বিশেষ সক্ষমদের ভোট কর্মী হিসেবে নিয়োগে দেওয়া হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। এই নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চ। তিনি বলেন, বিশেষভাবে সক্ষমদের ভোট কর্মীদের ডিউটি না দেওয়ার নিয়ম থাকলেও তা অমান্য করে নির্বাচন কমিশন তাদের ডিউটি চিঠি পাঠিয়েছে। এর জন্য তারা হচ্ছে সার্টিফিকেট সহ বাতিল, প্রতিবন্ধী সার্টিফিকেট সহ বাতিলের আবেদন জানানোর পর আবার শোকজ লেটার দেওয়া হয়েছে। বিগত দিনে এই বিষয়ে আমরা কোর্টের কেস করেছিলাম, কেসের রায় দেওয়া হয়েছিল প্রতিবন্ধী ব্যক্তিদের ডিউটি দেওয়া যাবে না, তা সত্ত্বেও ডিউটি দেওয়া হচ্ছে। আমরা নির্বাচন কমিশনের দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ডে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে নির্বাচন কমিশন ভুল স্বীকার করে তা প্রত্যাহার করার নোটিশ জারি করুক। কলকাতা হাইকোর্টে নির্দেশ দিয়েছিল যারা শারীরিকভাবে অক্ষম তাদের ভোটের পোলিং অফিসার হিসেবে ব্যবহার করতে পারবে না রাজ্য নির্বাচন কমিশন। এ ব্যাপারে আদালতের দৃষ্টি আকর্ষণ করে জনস্বার্থ মামলা করেছিল ঐক্যমঞ্চ এবং এই ভোটের কাজে প্রতিবন্ধী পোলিং অফিসার হিসেবে নিয়োগ করা উচিত নয় কমিশনের। তো যাই হোক, এ সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।